সাবিত্রী উপাখ্যান। যুধিষ্ঠির বলিলেন, শুনো মহামুনি, কহিলা রামের কথা অপূর্ব কাহিনী। হইল শরীর মুক্ত সফল এ জন্ম, সাবিত্রী কাহার নাম, কিবা তার কর্ম, কিবা ধর্ম আচরিল, কিবা উগ্র তপে, কোন কোন কুল উদ্ধারিল কোন রূপে। শুনিবারে ইচ্ছা বড় জন্মিল অন্তরে, মুনিরাজ বিস্তারিয়া কহ গো আমারে। মুনি বলিলেন, শুনো ধর্মনৃপমণি, পর্বের বৃত্তান্ত এই অপূর্ব কাহিনী। অবনীতে ছিল অশ্বপতি মহিপাল, অপুত্রক শিব সেবা করে বহুকাল। সন্তানবিহীন রাজা নিরানন্দমতি, কতদিনে হইল এক কন্যা রূপবতী। তপ্ত স্বর্ণ যিনি তার শরীরের শোভা, কলঙ্কবিহীন কলানিধি মুখ আভা। বিহঙ্গম চঞ্চু যিনি বিরাজিত নাসা, বসন মুকুতা পাতি সুমধুর ভাষা। কামের কামান যিনি তার যুগ্ম ভুরু, মৃণাল জিনিয়া বাহু রামরম্ভা উরু। কুরঙ্গ নয়নী সুচামর শুভ্র কেশ, মৃগেন্দ্র লজ্জিত হয় দেখি মধ্যদেশ। রূপের সমান তার গুণের গণনা, শুদ্ধমতি সকল শাস্ত্রেতে বিচক্ষণা। কদাচ নাহিক অন্যমতি ধর্ম বিনা, নানাবিধ শিল্পকর্মে অতি সে প্রবীণা। সুপ্রিয় বাদিনী সতী সর্বভূতে দয়া, অশ্বপতি হৃষ্টমতি দেখিয়া তনয়া। সাবিত্রী বলিয়া নাম রাখিল তাহার, সর্বদা পবিত্র কন্যা পবিত্র আচার। দিনে দিনে বাড়ে কন্যা বাপের মন্দিরে, স্বচ্ছন্দ গমনে যায় যথা ইচ্ছা করে। সমান বয়স প্রিয় সখীগণ সাথে, ভ্রমণ করে সুখে চড়ি দিব্য রথে। বিশেষ বাপের রাজ্য কিছু নাহি ভয়, উপনীত হইলেক মুনির আলয়। নানাবিধ কৌতুক দেখিয়া রাজসুতা, হেনকালে অপূর্ব শুনহ তার কথা। দ্যুমৎ সেন নামে রাজা অবন্তীর পতি, শত্রু নিল রাজ্য বনে করিল বসতি। তাহার নন্দন ছিল নামে সত্যবান, রূপেতে নাহিক কেহ তাহার সমান। মুনিপুত্রগণ সহ আছিল ক্রীড়ায়, কত দূরে থাকিয়া সাবিত্রী দেখে তায়। কন্দর্প জিনিয়া রূপ কিশোর বয়স, দেখিয়া নরেন্দ্র সুতা জিজ্ঞাসে বিশেষ। কাহার নন্দন এই কহ মুনিগণ, যার রূপে উজ্জ্বল করিল তপবন।
কহে বনবাসী জন কর অবধান, দ্যুমৎ সেনের পুত্র নাম সত্যবান। এত শুনি সাবিত্রী হইল হৃষ্টমতি, মনেতে বরিয়া তারে কইল নিজপতি। গৃহেতে আসিয়া তবে নৃপতির সুতা, জননীর কাছে গিয়া কহে সব কথা। কন্যা বাক্যে রানী গিয়া কহে নৃপ বরে, শুনিয়া কহিল রাজা দুঃখিত অন্তরে। কোন বংশে জন্ম তার, কিবা তার ধর্ম, না জানিয়া কেমনে করিব হেন কর্ম। এই রূপে আছে রাজা নিরানন্দ মন, কতদিনে আইলেন ব্রহ্মার নন্দন। নারদ মুনিরে দেখি সুখী সর্বজনে, হৃষ্টমতি নরপতি মুনি আগমনে। বসাইল দিব্য সিংহাসনের উপর, বেদের বিহিত স্তুতি করিল বিস্তর। আনন্দে বসিল সবে কথোপকথনে, হেনকালে সাবিত্রী আইল সেই স্থানে। কন্যা দেখি নৃপতিরে কহে তবে মুনি, পরমা সুন্দরী এই কাহার নন্দিনী। অশ্বপতি বলে, মুনি কি কহিব আর, অপত্য আমার এই কন্যা মাত্র সার। মুনি বলে, সর্বসুলক্ষণা তব সুতা, বিবাহ দিয়াছ কি আছে অবিবাহিতা। রাজা বলে, শিশুমতি অত্যল্প বয়স, যোগ্যাযোগ্য ভালো মন্দ না জানে বিশেষ। বরিয়াছে কাহার মুনির তপবনে, নিরূপণ না জানি সন্দেহ আছে মনে। ভালো হইল ভাগ্যবশে আইলা আপনি, চিরদিনে ঘুচিল মনের দ্বন্দ্ব মুনি। নারদ কহিল তবে সাবিত্রীর প্রতি, কোন বংশে জন্ম তার, কাহার সন্ততি? সাবিত্রী কহিল, দেব মুনির আশ্রমে, দ্যুমৎ সেনের পুত্র সত্যবান নামে। নারদ কহিল, আমি জানি সব বার্তা, তাহা ছাড়ি সাবিত্রী করহ অন্ন ভর্তা। সাবিত্রী কহিল, পূর্বে বলিয়াছি মনে, অন্ন বড়ি ভ্রষ্টা হইব কিসের কারণে? মুনি বলে, দোষ নাই শুনো মম কথা। সাবিত্রী কহিল, মুনি না হবে অন্যথা। পুনঃ পুনঃ দোহাকার এই বাক্য শুনি, ব্যস্ত হয়ে তারে জিজ্ঞাসিল নৃপমণি। তাহার বৃত্তান্ত শুনি কহ মুনিবর, কি কারণে বরিতে কহিলে অন্নবর? কোন বংশে জন্ম তার, কাহার নন্দন, কহ শুনি মুনিবর ব্যস্ত মম মন। নৃপতির মুখে শুনি এতেক বচন, কৃপাবশে কহিতে লাগিল তপোধন। সূর্য বংশে সুরসেন রাজার সন্ততি, দ্যুমৎ সেন নামে রাজা অবন্তীর পতি। মহিমা সাগর মহারাজ গুণবান, পৃথিবীতে নাহি শুনি তাহার সমান। খণ্ডন না যায় রাজা দৈবের নির্বন্ধ, কতদিনে নৃপতির চক্ষু হইল অন্ধ।
চক্ষুহীন শিশু পুত্র নাহি অন্যজন, সময় পাইয়া রাজ্য নিল চক্রীগণ। ভার্যা পুত্র সহিত করিল বনবাস, মহাক্লেশে আছে সর্বসুখেতে নিরাশ। বিচার করিয়া দেখো দৈবের সংযোগ, শরীর ধরিলে হয় দুঃখ সুখ ভোগ। রাজা বলে, কৃতার্থ করিলে তপোধন, এই চিন্তা করি সদা নিরানন্দ মন। দুঃখ সুখ শরীরের সহযোগে জন্ম, সময়ে প্রবল হয় আপনার কর্ম। ভালো মন্দ আপন ইচ্ছায় কিছু নয়, দৈবের সংযোগ সেই যখন যে হয়। বরযোগ্য বটে যদি সেই সত্যবান, আজ্ঞা করো সাবিত্রী কন্যারে করি দান। মুনি বলিলেন, এতে বাধা করি আমি, পুনঃ পুনঃ আমারে জিজ্ঞাসা করো তুমি। কুলে শিলে রূপে গুণে তোমা হইতে শ্রেষ্ঠ, সকল সুন্দর বটে একমাত্র কষ্ট। আজি হইতে যাবৎ বৎসর পূর্ণ হয়, সেই দিনে সত্যবান মরিবে নিশ্চয়। কহিনু ভবিষ্য কথা যদি লয় মনে, যোগ্য দেখি কন্যাদান করো অন্যজনে। শুনিয়া মুনির মুখে এতে কো ভারতী, কহিতে লাগিল অশ্বপতি মহামতি। কদাচ কর্তব্য মম নহে এই কর্ম, বালকের ক্রীড়ায় নাহি কো ধর্মাধর্ম। ধনে মানে কুলে শিলে হবে গুণবান, বিচার করিয়া তারে দিব কন্যাদান। দোষ না থাকিবে তার হবে রাজ্যেশ্বর, এ মত পাত্রেতে কন্যা দিব মনিবর। কন্যাদান কর্তা পিতা আছে পূর্বাপর, তাতে যদি মন নহে হবে স্বয়ম্বর। আনাইব পৃথিবীর যত নিপচয়, দেখিয়া বরিবে কন্যা যারে মন লয়। অল্প আয়ু কি হেতু বরিবে সত্যবান, বিশেষ বৈধব্য দুঃখ মরণ সমান। শুনিয়া দোহার মুখে এতে কো ভারতী, কৃতাঞ্জলি কহিছে সাবিত্রী গুণবতী। শুনহ জনক মম সত্য নিরূপণ, কদাচিৎ নয়নে না হেরি অন্যজন। যখন মানসে তারে বরিয়াছি আমি, জীবন মরণে সেই সত্যবান স্বামী। বৈধব্য যন্ত্রণা যদি থাকে মম ভোগ, খণ্ডন না যাবে পিতা দৈবের সংযোগ। অনিত্য সংসার এই অবশ্য মরণ, মরিয়া চিরজীবী আছে কোন জন? অসার সংসার মাঝে আছে এক ধর্ম, তাহা ছাড়ি কি মতে করিবে অন্য কর্ম? ধিক ধিক সে ছাড় সুখেতে অভিলাষ, ধর্ম ছাড়ি অধর্মে যে করে সুখ আশ। কি করিব সুখে পিতা কতকাল জীব, কুকর্মে আজন্ম কাল নরকে থাকিব।
এত শুনি প্রশংসা করিল তপোধন, আশীর্বাদ করি গেল নিজ নিকেতন। অশ্বপতি দুঃখ অতি পাইল অন্তরে, কহিল অনেক কথা সাবিত্রীর তরে। বুঝাইল নরপতি বিবিধ বিধান, সাবিত্রী কহিল মম পতি সত্যবান। সাবিত্রী কহিল মম পতি সত্যবান। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধ রচে kashiram das।